পরিমল বর্মন মহাশয় নারকেল চারা গাছ তুলে দিচ্ছেন সুরজিতের হাতে।
baneswar গান্ধী মোড়ের মহালয়াতে কৃষ্ণচূড়া প্রতিমা কারখানার যে প্রতিমাগুলো এই অবস্থায় আমরা দেখতে পেলাম।
আশা করব সুরজিৎ এই গাছটি এত যত্ন করবে, এত যত্ন করবে যেন এই গাছের নারকেল একসময় মায়ের পূজায় আমরা দিতে পারি।
শীঘ্রই রেডি হচ্ছে মণ্ডপে মণ্ডপে যাওয়ার জন্যে।
চারা গাছ তুলে দিচ্ছেন আমাদের এই কৃষাণী উৎসব কমিটির পৃষ্ঠপোষক সম্মানীয় শ্রী পরিমল বর্মন মহাশয় সুরজিতের হাতে। এবারে আরেকটি চারা গাছ তুলে দিচ্ছেন রাজধরের হাতে আমাদের উৎসব কমিটির পৃষ্ঠপোষক সম্মানীয় শ্রী পরিমল বর্মন মহাশয়। রনক রায় তার হাতে চারা গাছটি তুলে দিচ্ছেন। এবারে চারা গাছ তুলে দিচ্ছেন সায়নের হাতে আমাদের সম্মানীয় শ্রী পরিমল বর্মন মহাশয়। তোমরা এই চারা গাছগুলো এত যত্ন করবে। শুভজিতের হাতে তুলে দিল। একে একে শুভজিৎ, সায়ন, সৌরভ সবার হাতে চারা গাছ তুলে দিচ্ছে। তোমরা এসো, চারা গাছ নিয়ে যাও, খুব যত্ন করবে, এতটাই যত্ন করবে। জয়ন্ত রায়, তোমাকে বলছি যেন এই নারকেল চারা গাছ যত্নের পর গাছ হয়ে নারকেল দেবে, সেই নারকেল দিয়ে এই পুজো হবে।
তোমাদের স্টুডিওর নাম কি?
হিমাংশু সরকার ওনার হাতে নারকেল চারা গাছ তুলে
স্টুডিওর নাম কি?
স্টুডিওর নাম কৃষ্ণচূড়া প্রতিমা কারখানা।
দিচ্ছেন সম্মানীয় শ্রী পরিমল বর্মন মহাশয়।
গান্ধীমোড়, baneswar.
হ্যাঁ বলো। ও আচ্ছা, আয়ো আয়ো।
বুবাই রায়, তুমি যেখানে থাকো না কেন অতি সত্বর মণ্ডপের সামনে চলে আসবে। এবারে তুলে দিচ্ছেন সুপ্রিয়া দাসের হাতে, একটা বলছি সুপ্রিয়া পারভিনের হাতে তুলে দিচ্ছেন নারকেল চারা। সুমি দাস তার হাতে চারা গাছ তুলে দিচ্ছেন আমাদের এই পূজার পৃষ্ঠপোষক শ্রী সম্মানীয় পরিমল বর্মন মহাশয়। ও অনিতা দাস রায়ের হাতে তুলে দিচ্ছেন। মৌমিতা পারভিনের হাতে একটি নারকেল গাছ চারা গাছ তুলে দিচ্ছেন। ইউ দাসের হাতে একটি নারকেল চারা গাছ তুলে দেওয়া হচ্ছে আমাদের কৃষাণী উৎসব কমিটির পক্ষ থেকে শ্রী পরিমল বর্মন মহাশয়। মনীষার হাতে তুলে দিচ্ছেন, বর্ষার হাতে তুলে দিচ্ছেন একটি চারা গাছ। প্রিয়াঙ্কা দত্ত তার হাতে একটি নারকেল গাছ, সুন্দর একটি নারকেল গাছ, তার শেকড় অনেক রয়েছে, গাছটি যেন বড় হয়। তোমাদের এই দায়িত্ব থাকবে এই পুজোর আগামী দিনে তোমরা এই পুজোর কর্ম। রিয়া সরকারের হাতে একটি চারা গাছ তুলে দেওয়া হলো। প্রিয়াঙ্কা রায়ের হাতে একটি চারা গাছ তুলে দিচ্ছেন আমাদের পূজা কমিটির পৃষ্ঠপোষক শ্রী সম্মানীয় পরিমল বর্মন মহাশয়। শতাধিক চারা গাছ তুলে দেওয়া হচ্ছে আজকের এই পূজা মণ্ডপের সামনে। মেঘালয়ের হাতে তুলে দিচ্ছেন নারকেল চারা গাছ শ্রী বর্মন।
baneswar Gandhi মোড়ের কৃষ্ণচূড়া প্রতিমা কারখানার প্রতিমাগুলো
তার ব্যবসা ধীরে ধীরে এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে ব্যবসাটা নিজে নিজেই চলতে থাকে।
অলরেডি রেডি হয়ে গেছে। আজকে দ্বিতীয়াতে এরকম
আসলে সিস্টেম ছাড়া জীবন মানে হচ্ছে আপনি এক নদীতে নৌকা চালাচ্ছেন কিন্তু বৈঠা নেই।
অবস্থায় আছে। দেখো কত সুন্দর চক্ষুদান করেছে প্রতিমাটির।
আপনি হাত দিয়ে জল চেষ্টা করুন, কিছু দূর এগোবেন, আবার নয়। সিস্টেম মানে হচ্ছে অভ্যাসে পরিণত হওয়া। একবার আপনার ভিতরে সিস্টেম ঢুকে গেলে আর আলাদা করে মনে করিয়ে দিতে হবে না। তখন প্রতিদিন আপনার মন নিজেই বলবে, আজকের এই কাজটা আমাকে করতেই হবে। আর সেখান থেকেই শুরু হবে আপনার জীবনের আসল পরিবর্তন। জীবন সিস্টেম।
ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।